ইসলামিক বানী দুনিয়া ক্ষণস্থায়ী। এক। এই দুনিয়া কেবল ক্ষণিকের খেলা ও তামাশা, আসল জীবন তো আখিরাত। সূরা আঙ্কাবুত উনত্রিশ চৌষট্টি। দুই। যে দুনিয়ার পেছনে ছোটে সে কখনোই তৃপ্ত হয় না, কিন্তু যে আখিরাত চায় সে অন্তরে শান্তি খুঁজে পায়। তিন। দুনিয়া এমন এক সঙ্গী, যাকে তুমি চাও সে তোমাকে ফেলে যায়। আখিরাত এমন এক সঙ্গী, তুমি যদি চাও সে চিরকাল তোমার হয়। চার। তুমি যত কিছুই সংগ্রহ করো সব এখানেই রয়ে যাবে, তোমার সঙ্গে যাবে শুধু আমল। পাঁচ। যে দুনিয়ার মোহে পড়ে জান্নাত ভুলে যায় সে চিরস্থায়ী সুখ থেকে বঞ্চিত হয়। ছয়। তুমি দুনিয়ার জন্য যতটা কষ্ট করো তার অর্ধেকও যদি আখিরাতের জন্য করতে তুমি জান্নাত পেতে। সাত। দুনিয়া দৌড়ের মাঠ, জান্নাত বিজয়ীর পুরস্কার। আট। যার অন্তরে দুনিয়ার ভালোবাসা কম তার অন্তরেই আল্লাহর নূর প্রবেশ করে। নয়। ধন সম্পদ, পদমর্যাদা সবই যাবে মাটির নিচে, রবে কেবল নামাজ, রোজা, সদকা এবং আল্লাহর প্রতি ভয়। দশ। এই দুনিয়ার কষ্ট সাময়িক, কিন্তু আখিরাতের শান্তি চিরন্তন, যদি তুমি প্রস্তুত হও। যদি কথাগুলো সত্য মনে হয় তাহলে একবার কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ এবং শেয়ার করে অন্যদেরও স্মরণ করিয়ে দিন। আল্লাহ আমাদের বুঝদার বানান, আমিন।